রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই আগস্ট মাসেই সূর্য গোচর হতে চলেছে। আর এই সূর্য গোচর হওয়ার সাথে সাথে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে একটি একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো। এক কথায় আগস্ট মাসে সাফল্য থাকবে আপনাদের তুঙ্গে, কারণ গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার নক্ষত্র পরিবর্তন করে। আর এই গ্রহের রাজা সূর্য তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ ১৭ই আগস্ট আর ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত এই সিংহ রাশিতেই কিন্তু থাকবে। এবং এই সিংহ রাশিতে এই সূর্য রাশি পরিবর্তন করার ফলে কি কি হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে, সেই বিষয় নিয়ে জ্যোতিষশাস্ত্র কি বলছে একটি একটি করে বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র এই ধনুরাশির সম্পর্কে। সূর্যের এই গোচর ব্যক্তিদের জীবনে নতুন শক্তি, উৎসাহ, কার্যকারিতা নিয়ে আসে। এই সময়টি বিশেষ করে সম্মান, শক্তি, অভিব্যক্তি, আত্মপ্রকাশের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত দেয়। সূর্যের গোচর মানে হলো সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে গমন করা। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যের এই রাশি পরিবর্তনকে সূর্য গোচর বলা হয়, যা এই আগস্ট মাসেই হতে চলেছে। প্রতিটি রাশিতে সূর্য এক মাস অবস্থান করে, তারপর রাশি পরিবর্তন করে। সূর্যের এই রাশি পরিবর্তন বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব ফেলে। আবার আরও বিস্তারিতভাবে বললে, সূর্য বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শক্তি, কর্তৃত্ব, আত্মসম্মান, স্বাস্থ্যের প্রতীক। সূর্যের এই গোচরকালে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসে। এটি কেবল সামগ্রিকভাবে জীবনকেই প্রভাবিত করে না, বরং প্রতিটি রাশির ওপর ভিন্ন ভিন্ন প্রভাব পড়তে দেখা যায়। জ্যোতিষশাস্ত্র মতে আমরা সকলেই জানি ১২ রাশি, ৯টি গ্রহ, ২৭টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নক্ষত্র হল সূর্য, যাকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজা বলে গণ্য করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। মনে করা হয় কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। আর এই 2025 সালেই 17ই আগস্ট সূর্য তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতেই থাকবে আর 16ই সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। তাই 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে সেই সম্পর্কে আপনাকে একটি একটি করে পয়েন্ট বলবো, তাই মনোযোগ সহকারে শুনবেন। 17ই আগস্ট সিংহ রাশিতে সূর্যের গোচর একটি বিশেষ জ্যোতিষশাস্ত্রের ঘটনা হিসাবে বিবেচিত হবে, কারণ সূর্য তার রাশিচক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশি একটি অগ্নিময় স্থিতিশীল রাশি, যা আত্মবিশ্বাস, নেতৃত্ব, সৃজনশীলতা, প্রতিপত্তির প্রতিনিধিত্ব করে। আর সূর্যের এই গোচর ব্যক্তিদের জীবনে নতুন শক্তি, উৎসাহ, কার্যকারিতা নিয়ে আসে। আর এই সময়টি বিশেষ করে সম্মান, শক্তি, অভিব্যক্তি, আত্মপ্রকাশের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত দেয়। 12টি রাশির উপর এর প্রভাব ভিন্ন হবে, তবে 9টি রাশির জাতকদের জন্য এই গোচর কেরিয়ারে অগ্রগতি আনবে। আসুন জেনে নেওয়া যাক যে রাশিচক্রের উপর সূর্য গোচরের কি কি ইতিবাচক প্রভাব পড়বে, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি অনুযায়ী। আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। আপনারা দেখবেন যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, কেউ হয়তো চাকরি করছে, কেউ হয়তো ফটকা টাকা ইনকাম করছে। আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না, কেউ হয়তো ব্যবসা করতে গেলে তার ব্যবসা লস খাচ্ছে, কেউ হয়তো লটারি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে তার লস হচ্ছে, টাকা হচ্ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্য গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারো ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না, কারণ আপনাদেরকে জানানো দরকার যে সূর্য গোচরের ফলে আপনাদের কি কি হতে পারে আপনার রাশি অনুযায়ী। আজকে সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো, অবশ্যই মন দিয়ে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।
আর কমেন্ট বক্সে আপনারা যদি এই সূর্য দেবতার আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু লিখতে ভুলবেন না, ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ। চলুন এবার জানিয়ে দিই যে আপনার রাশি অনুযায়ী ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত এই সূর্য সিংহ রাশিতে গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে। এই ১৭ থেকে ১৬ই সেপ্টেম্বর অর্থাৎ প্রায় এক মাস আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র কি বলছে এখন আপনাদেরকে বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। ১৭ই আগস্ট অর্থাৎ সিংহ রাশিতে সূর্যে গোচর করতে চলেছে, আর যার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবন ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত কেমন যেতে চলেছে একটি একটি করে পয়েন্ট বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। সূর্য নবম ঘরে গোচর করছে ধনুরাশির, যা ভাগ্য, ধর্ম, শিক্ষা, দীর্ঘ ভ্রমণের ঘর। ভাগ্য আপনার পক্ষে থাকবে, নতুন সুযোগ আসবে, ধর্মীয় কাজ, বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। আপনার চিন্তাভাবনা পরিপক্ক হবে, আপনি আপনার শিক্ষকদের সমর্থন পাবেন। এই সময়টি ছাত্র গবেষকদের জন্য খুবই শুভ এবং ধনুরাশির জাতকদের জন্য সূর্যের এই গোচর এক কথায় শুভ হতে চলেছে। এই সময়কালে আপনি আপনার ভাগ্যের সমর্থন পাবেন, ব্যবসায় উন্নতির লক্ষণ রয়েছে, চাকরিতে অগ্রগতির পাশাপাশি আয় বৃদ্ধি পেতে পারে, যা কিছু প্রয়োজন তাও পাওয়া যাবে। বস্তুগত সুখ, পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, সুসংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।